আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি 38 বডি প্লাস 40, মানে 40 দিয়ে কাটাকাটি করলাম একটা কামিজ সহজভাবে। আপনারা যে কোনো কাটিং আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আপনারা কমেন্টের মাধ্যমে জানতে চাইবেন যে আমি এই কাটিং দেখতে চাই, অবশ্যই আপনাদেরকে আমি সেই কাটিং দেখার চেষ্টা করব। তো আপনারা সাপোর্ট করবেন সবাই, যেহেতু আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সেই চ্যানেলের মাধ্যমে আপনাদের কিছু মানে কাজ শেখানো বা কিছু কাজ তেমন একটা পারি না, তারপরে যতটুকু পারি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতেছি। আপনারা যারা নতুন আছেন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো এই তো কামিজ কাটিং প্রায় শেষের দিকে, কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।